আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো ভাই, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখেন। আর আমি শুরুতে একটা কথা বলিনি, আমাদের এই গ্যাজেট রিলেটেড যত ধরনের ভিডিও আছে আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল যদি একটু ফলো করেন, প্রত্যেকটার স্পেসিফিকেশন বলা আছে, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা মডেলের সুন্দর করে ভিডিও দেওয়া আছে। আপনারা যারা একদম ডিটেলসে ভিডিও দেখতে চান তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক ভিডিওতে দেওয়া থাকবে। চলেন এখন যে জিনিসটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে স্ট্যাবিলাইজার। স্ট্যাবিলাইজার বলতে পারেন, গেম বল না। আমি যদি একটু দেখাই, এখানে লেখা আছে হচ্ছে face tracking selfie stick tripod. এটা কিন্তু ফেস ট্র্যাকিং একটা ট্রাইপড। আমি যদি একটু দেখাই, নিচেরটা কিন্তু ভাই উলানজির, নিচেরটা আমি দাম দুইটার আলাদা আলাদা বলে দিচ্ছি। আপনি যে কোনো ট্রাইপডে এটা ফিট করতে পারবেন, যে কোনো ট্রাইপডে ফিট করে আপনারা যারা ঘরে একা একা ব্লগ ভিডিও করেন অথবা কোথাও যারা ভ্রমণ করেন, মানুষ পান না ভিডিও করার জন্য, তারা কিন্তু এই রোবোটিক এই সেলফি স্টিকটা নিয়ে নিতে পারেন। সেলফি স্টিক অথবা আপনারা যেটাই বলেন এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনার ফেস ডিটেক্টেড। আমি একটু চালু করব এবং আমি দেখাবো এটা দিয়ে আসলে কত সুন্দরভাবে দেখাই। এই যে এটা অন করার সাথে সাথে এটা আপনার ফেস ডিটেক্ট করে ফেলবে এবং আপনি যেদিকে মুভ করবেন এদিকে কিন্তু এটা মুভ করবে। আমি জানি না আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বা কতটুকু দেখা যাচ্ছে। এই যে আমি মুভ করতেছি, এটা কিন্তু আমার সাথে মুভ করতেছে। আপনারা এইভাবে যে কোনো স্ট্যান্ডে ফিট করে আপনারা কিন্তু ভিডিওটা করতে পারবেন। এখন দেখাই, এই যে এটা ক্যামেরাটা কিভাবে কাজ করে। এই যে হচ্ছে ক্যামেরা, এই যে এটার ক্যামেরা, এটা দিয়ে আসলে ফেস ডিটেক্ট করে। আর আপনার চাইলে এই রিমোটটা ব্যবহার করতে পারবেন আপনার ছবি তোলা অথবা ভিডিও অন অফ করার কাজে। আপনার হাতে রিমোটটা রেখে যদি আপনার দূর থেকে ভিডিওটা অন অফ করে দেন, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার একদম ক্যামেরার সামনে এসে ভিডিওটা অন বা অফ করা লাগবে না। ট্রাইপডে আপনার স্ট্যান্ডটা থাকলেও আপনি দূর থেকে খালি রিমোটটা টিপ দিয়ে আপনার ভিডিওটা অন অফ করলেন, সেই ক্ষেত্রে হচ্ছে এই রিমোটটা কাজে লাগবে। এখন আসেন এটার দাম কত। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 2500 টাকা, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে Q02 model. আমি যদি একটু দেখাই দিই প্যাকেটটা তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে 360 degree auto face tracking selfie stick. এটার মডেল হচ্ছে Q02। আপনারা যদি একটু দেখেন সামনে থেকে তাহলে বুঝতে পারবেন। এটার সাথে একটা লাইট পেয়ে যাবেন, যে লাইটটা আপনারা জ্বালাতে পারবেন। লাইটের আলো খুবই কম, খুবই কম। সেলফি স্ট্যান্ডের লাইটের আলো যে কম হয় এটা সবাই জানে। তো আপনারা কিন্তু এটা হেল্পিং একটা সেলফি স্ট্যান্ড হিসাবে অর্ডার করতে পারেন। এটা কিন্তু আপনারা অনেক হেল্প করবে, একটা মানুষেরই হেল্প করবে। আপনি যেদিকে মুভ করবেন ও যদি সেদিকে মুভ করে তাহলে তো আপনার আর কোনো প্রবলেম নাই। হাতে নিয়ে নিয়ে আসলে কোনো কিছু নিয়ে ঘুরতে হচ্ছে না, আপনার পিছনে পিছনে একজন ক্যামেরা বা স্ট্যান্ড নিয়ে। তো সেক্ষেত্রে আপনারা এটা নিয়ে নিতে পারেন। আমি যদি একটু দেখাই, এটা কিন্তু উলানজির ভাই, নিচেরটা কিন্তু উলানজির। কেউ প্রশ্ন করবেন না যে ভাই এটা এটা একসাথে, এটা এটা একসাথে, না ভাই, এটার দাম হচ্ছে আমাদের 1850 টাকা। এটা হচ্ছে উলানজি MT44, বাংলাদেশের সবচেয়ে বেশি হাইপ তোলা স্ট্যান্ড। আপনারা এটা যে কোনো কম দামি স্ট্যান্ডের সাথেও যোগ করে আপনারা ভিডিও করতে পারবেন। আর যোগ না করলেও সমস্যা নাই। এটার সাথে আরো কি দিচ্ছে আমি দেখাই দিই। এটা আমি একটু খুলি।
আপনারা এটা যে কোনো উঁচু স্থানে রেখে ভিডিও করতে পারবেন। এটার সাথে এটা একটা দিয়ে দিছে যেন আপনারা বসাইতে পারেন সুন্দরভাবে। আমি যদি একটু দেখাই, এটা আপনারা যে কোনো উঁচু স্থানে বসিয়ে জাস্ট এইভাবে আপনি মুভ করতে পারবেন। এই যে, এই যে, তো আপনারা এটা অর্ডার করে দিতে পারেন। খুবই সুন্দর একটা জিনিস, রোবট সিস্টেমের। আপনি যেদিকে ঘুরবেন ও সেদিকেই ঘুরবে। তো অর্ডার করার জন্য আমাদের কল করতে পারেন, অথবা আমাদের শপে যারা আসতে চান, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, 8 নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলেই আমাদের শপ পেয়ে যাবেন। তৃতীয় তলার সিঁড়ির মুখেই আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40। এই দুইটা শপ পেয়ে যাবেন। আর আপনারা যারা আমাদের কল করে অর্ডার করতে চান, কল করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।